আমার ছেলে মানুষের রান্না করে ঘুমাইছে, আমার ছেলে মানুষের বাথরুমে যায় ঘুমাইছে। ওই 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 সিনগুলো আমি মনে করতে চাই না, আমি মনে করলে আমি অসুস্থ হয়ে যাই। কারণ আমি আসলে অনেক মানে আমার লাইফ থেকে দুই হাজার একুশ সালের তিরিশে জুন থেকে এই পর্যন্ত আমি আমি স্বস্তি পাইনি, আমি এখনও স্বস্তিতে নাই। আমি মানে
আমি যখন জেল থেকে বের হওয়ার পর আমি ইউটিউবে ছাড় দিতাম, আমার এই জিনিসগুলো যখন আমি দেখতাম, আমার ছেলে বলছে, মা তুমি এগুলো দেখো না, তুমি পাগল হয়ে যাবা, তুমি সুইসাইড করবা, তোমাকে নিয়ে যা বলছে, মানে নাইনটি নাইন না হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা প্রেস ব্রিফিং করছিল। আমাকে মাদক ব্যবসায়ী বানাইছে, নারী পাচারকারী বানাইছে, মাদক ব্যবসায়ী যা পারছে বানাইছে। জনগণের সামনে, এই পঁচিশ কোটি মানুষের সামনে যদি তাদেরকে জ্বলন্তভাবে মানে ফাঁসি দেওয়া হয়, তাও আমার বিচার হবে না যে আমি যেই ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, আমার যে লাইফের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ধন সম্পদ, আমার ব্যবসায়িক, আমার সামাজিক, আমার ফ্যামিলির, আমার ছেলে মেয়ে, প্রত্যেকটা ছেলে মেয়ে আমার মানসিক ভারসাম্য হারায় ফেলছে, প্রত্যেকটা ছেলে মেয়ে আমার প্রতিবন্ধী হয়ে গেছে আমার এই কষ্ট থেকে। আমার ঘরে সুখ নেই, প্রতিদিন আমাকে খোটা দেয়, তুমি তো জেল খাটছো, তোমাকে ধরে নিয়ে গেছে, তোমার জন্য আমরা বাসায় থাকতে পারি না, কেউ বাসায় থাকে না আমার সাথে, যে কখন আবার তোমাকে আবার ধরে ধরতে আসবে। এই জিনিসগুলি কিন্তু যে যারা ঘটাইছে তাদেরকে যদি এই বাইশ কোটি মানুষের সামনে জ্বলন জ্বলন্ত ফাঁসি দেওয়া হয়, তাও আমার বিচার হবে না। আমি বলবো এই জনগণের কাছে, বাংলাদেশের জনগণের কাছে বলবো, এই বিচার হবে না। আমাকে যেভাবে তারা হয়রানি করছে, আমাকে যেভাবে ষড়যন্ত্র করছে, আমার ছেলে মানুষের রান্না করে ঘুমাইছে, আমার ছেলে মানুষের বাথরুমে যায় ঘুমাইছে, এই বিচার কোনোদিন হবে না এই সমাজে। যেই যেই জিনিসগুলো আমার করছে, আপনারা অফিসে আসছেন, আপনারা তিনতলায় যান, জয়দত্তা টিভির একটা একটা ক্যামেরা নাই, একটা একটা মেশিন নাই, একটা ল্যাপটপ নাই, একটা কিচ্ছু নাই। আমার এই যে ড্রয়ারগুলো সব ভাঙ্গা, এই যে ড্রয়ারগুলো সব ভাঙ্গা, সব ভাঙ্গা ড্রয়ার। আমার কাছে চাবি চাইলে আমি দিতাম, আমি সবসময়। যাই হোক, আমার সাথে যারা ষড়যন্ত্র করছে, গুটি কয়েকজন মানুষ মিলে আমার সফলতার পিছনে ষড়যন্ত্র করেছে, আমার প্রতিহিংসা ষড়যন্ত্র আমি ধ্বংস করে ফেলছে আমাকে। আমি আমি যদি বিদেশে যাওয়ার ইচ্ছে থাকতো, আমি যদি বিদেশে টাকা পাচার করার ইচ্ছে থাকতো, আমি দুই হাজার সালের পরেই করতে পারতাম। আমি কিন্তু আজ পর্যন্ত বিদেশে যে দশ দিনের বেশি থাকতে পারি নাই, থাকি না, কারণ আমি আমার দেশের মেয়ে, আমাকে চলে আসতে হয়। আমার ব্যবসা বাণিজ্য সব কিছু আমার দেশে, আমার দেশের বাইরে কিচ্ছু নেই। শুধুমাত্র আমার মেয়েটা লেখাপড়া করেছে মালয়েশিয়াতে, আবার দেশে আসছে, বিয়ে হয়েছে, আবার সে এখন লেখাপড়া করার জন্য বাইরে গেছে। বাট আমার অবৈধ কোনো সম্পত্তি নাই, কোনো কালো টাকা নাই, কোনো দুর্নীতি নেই আমার মধ্যে। যারা দুর্নীতি করে সাড়ে চার হাজার কোটি টাকা ইয়ে করেছে একটা পিয়ন, সেগুলোর বিচার হয় না। অথচ একজন হেলেনা জাহাঙ্গীর সিআইপি, একজন ব্যবসায়ী, যার আন্ডারে হাজার হাজার শ্রমিক কাজ করে খায়, সেই হেলেনা জাহাঙ্গীরকে এই মানে একদম ধ্বংস করে দিয়েছে সমাজের কাছে, সমাজের মুখে। এখনও আমাকে মানুষের খারাপভাবে মূল্যায়ন করতেছে, মাদক ব্যবসায়ী বলতেছে, মাদক সেবনকারী বলে, বলতেছে যে কি মাদকের কারবারি বলে। সো এই জিনিসগুলো কিন্তু তারা বানিয়েছে, যে প্রেস ব্রিফিং করছে ওই লোকটার নামটা আমার মনে নেই। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমি কারোর জন্য অশুভ করব না। তবে একটা কথা বলতে চাই, এই সময় কিন্তু আমাকে অনেকে বলছে যে আপনি মামলা করেন, আপনার ক্ষতিপূরণ চান, আপনাকে আপনার পিছনে যারা ষড়যন্ত্র করেছেন তাদের কাছে আপনি আবার তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি বলেছি না, আমার বিচার একমাত্র আল্লাহ পাক করেছে এবং করবে। আমি কারো কারো বিরুদ্ধে মামলা করব না, কারো ক্ষয়ক্ষতি করব না। আমার এই হাত দুটা দিয়ে যেন কোনোদিন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমি সেই সেটার জন্য আল্লাহ পাকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজে বলি, আল্লাহ আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। হে আল্লাহ আমার আমাকে তুমি সরল পথ দেখাও, সহজ পথ দেখাও, পবিত্র পথ দেখাও।